আপনি কি জানেন শীতকালে মুলা খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? রাতে ঘুমানোর আগে ঠোঁটে কি মাখলে কালচে ঠোঁট গোলাপি হয়? মানুষের শরীরে কোন হরমোনের অভাবে অকাল বার্ধক্য আসে? খালি পায়ে ঘাসের উপর হাঁটলে শরীরে কোন ক্ষমতা বেড়ে যায়? কোন ফল খেলে শরীরে জমে থাকা পুরনো পেটের ময়লা দূর হয়ে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকালে খালি পেটে তুলসী পাতার সাথে কি মিশিয়ে খেলে ওজন দ্রুত নিয়ন্ত্রণে আসে? মধু, লবণ, লেবুর রস নাকি আদা? সঠিক উত্তরটি হলো মধু। কোন রঙের ফল খেলে লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি পায়? লাল, কমলা, হলুদ নাকি সবুজ? সঠিক উত্তরটি হলো সবুজ। রাতের খাবার ঘুমানোর কত ঘন্টা আগে খাওয়া সবথেকে নিরাপদ? 30 মিনিট, 15 মিনিট, 2 ঘন্টা নাকি 3 ঘন্টা? সঠিক উত্তরটি হলো 3 ঘন্টা। প্রতিদিন সকালে খালি পায়ে ঘাসের উপর হাঁটলে কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? নাক, মস্তিষ্ক, পা নাকি চোখ? সঠিক উত্তরটি হলো চোখ। দাঁতের হলদে ভাব দূর করতে কোন ফলের খোসা দিয়ে ঘষলে চকচকে হয়? কলা, নাশপাতি, কমলা নাকি লেবু? সঠিক উত্তরটি হলো কমলা। শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে কোন পানীয় উপকারী? দুধ, গরম লেবু জল, ব্ল্যাক কফি নাকি গ্রিন টি? সঠিক উত্তরটি হলো গরম লেবু জল। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন।
মানুষের ফুসফুসকে প্রাকৃতিকভাবে সাহায্য করে কোন মশলা? এলাচ, জিরে, লবঙ্গ নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হলো গোলমরিচ। মানুষের শরীরে থাকা সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? লিভার, কিডনি, থাইরয়েড নাকি পাকস্থলী? সঠিক উত্তরটি হলো লিভার। কোন ভিটামিন আমাদের শরীরের ক্ষতস্থান শুকিয়ে দিতে সাহায্য করে? Vitamin C, vitamin K, vitamin A নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন কে। রাতে শোবার আগে ঠোঁটে কি মাখলে কালচে ঠোঁট গোলাপি হয়? ঘি, সাবান, লেবুর রস নাকি ক্রিম? সঠিক উত্তরটি হলো ঘি। অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গের পেশি সবথেকে বেশি সংকুচিত হয়? হাত, গলা, পা নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ড। প্রতিদিন কোন বাদামটি ভিজিয়ে খেলে স্মৃতিশক্তি বেড়ে যায়? চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম নাকি কাঠবাদাম? সঠিক উত্তরটি হলো কাঠবাদাম। শরীরের হাড়ের জয়েন্টের পিচ্ছিল পদার্থ কমে গেলে কোন রোগ হয়? বাতের ব্যথা, ম্যালেরিয়া, টাইফয়েড নাকি রিকেট? সঠিক উত্তরটি হলো বাতের ব্যথা। কোন ফল খেলে পেটে জমে থাকা পুরনো ময়লা দূর হয়ে যায়? নাশপাতি, আম, পাকা পেঁপে নাকি জাম? সঠিক উত্তরটি হলো পাকা পেঁপে। প্রতিদিন অন্তত কত লিটার জল পান করলে ডায়ালাইসিসের ঝুঁকি কমে যায়? 1 লিটার, 3 লিটার, 2 লিটার নাকি 5 লিটার?
সঠিক উত্তরটি হলো 3 লিটার। মানুষের শরীরে কোন হরমোনের অভাবে বার্ধক্য আসে? ডোপামিন, ইস্ট্রোজেন, ইনসুলিন নাকি গ্রোথ হরমোন? সঠিক উত্তরটি হলো গ্রোথ হরমোন। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। ভারতের কোন শহরকে মশলার শহর বলা হয়? মুম্বাই, কলকাতা, কালিকট নাকি দিল্লি? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। কোন সবজি খেলে শরীরের রক্তাল্পতা বা অ্যানিমিয়া দূর হয়? পালং শাক, আলু, বেগুন নাকি মূলা? সঠিক উত্তরটি হলো পালং শাক। কোন প্রাণীর হৃৎপিণ্ড এক মিনিটে মাত্র 10 বার স্পন্দিত হয়? হাতি, কচ্ছপ, নীল তিমি নাকি ইঁদুর? সঠিক উত্তরটি হলো নীল তিমি। কোন পাখি নিজের ওজনের চেয়ে বেশি ভারী জিনিস নিয়ে উড়তে পারে? চিল, পায়রা, ঈগল নাকি টিয়া? সঠিক উত্তরটি হলো ঈগল। মানুষের শরীরের কোন অঙ্গে সবথেকে বেশি আয়রন পাওয়া যায়? রক্তে, দাঁতে, হাড়ে নাকি নখে? সঠিক উত্তরটি হলো রক্তে। কোন গাছ আমাদের সবথেকে বেশি অক্সিজেন দেয়? নারকেল গাছ, বেল গাছ, নিম গাছ নাকি বট গাছ? সঠিক উত্তরটি হলো নিম গাছ। পৃথিবীর সবথেকে বড় ফুলের নাম কি? সূর্যমুখী, রাফলেশিয়া, পদ্ম নাকি গোলাপ? সঠিক উত্তরটি হলো রাফলেশিয়া। কোন সামুদ্রিক মাছ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়? হাঙ্গর, সি হর্স, নীল তিমি নাকি ডলফিন?
সঠিক উত্তরটি হলো সি হর্স। বিশ্বের কোন দেশ সবথেকে বেশি সোনা কেনে? আমেরিকা, রাশিয়া, চীন নাকি ভারত? সঠিক উত্তরটি হলো ভারত। নিয়মিত কোন খাবার খেলে চোখের স্বাস্থ্য ভালো থাকে? ডিম, বেরি, ফ্যাটি মাছ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। প্রতিদিন কিসের রস খেলে আমাদের কিডনি একেবারেই পরিষ্কার হয়? আখের রস, তুলসীর রস, টমেটোর রস নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো তুলসীর রস। ঘরে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা আসে না? লাল, হলুদ, নীল নাকি সাদা? সঠিক উত্তরটি হলো হলুদ। শীতকালে মুলা খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? নিউমোনিয়া, শ্বাসকষ্ট, জন্ডিস নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো জন্ডিস। হাঁসের মাংস খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? রক্তশূন্যতা, দুর্বলতা, ক্লান্তি নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? সকালে, দুপুরে, বিকেলে নাকি রাতে? সঠিক উত্তরটি হলো সকালে। ভাতের সাথে কাঁচা লবণ খেলে কোন রোগের ঝুঁকি সবথেকে বেশি থাকে? উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, চর্মরোগ নাকি ডায়রিয়া? সঠিক উত্তরটি হলো উচ্চ রক্তচাপ।
খালি পেটে কালো জিরা খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? হাই প্রেশার, লো প্রেশার, হজমের সমস্যা নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। আমাদের শরীরে কোন রোগ থাকলে গরমেও শীত লাগে? হাইপোথাইরয়েড, কিডনি রোগ, ডায়াবেটিস নাকি ব্রেন ক্যান্সার? সঠিক উত্তরটি হলো হাইপোথাইরয়েড। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।